চাকসু নির্বাচনের ভোট কাল সকাল ৯টা থেকে শুরু হয়ে ভোট গ্রহণ চলবে বিকেল ৪টা পর্যন্ত। এর মধ্যেই শেষ হয়েছে সব প্রস্তুতি। ভোট কেন্দ্রে পাঠানো হয়েছে ব্যালট বক্স। নির্বাচন ঘিরে যে কোনো বিশৃঙ্খলা এড়াতে ক্যাম্পাসে তৎপরতা বাড়িয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী মাসুদুল হক। মাসুদুল হক, আপনাকে স্বাগত। চট্টগ্রামের প্রস্তুতি, আপনার প্রতিবেদন দেখলাম, সবকিছু মিলে একটা মানে ডাকসু নির্বাচনের পরে চাকসু, চট্টগ্রামের নির্বাচন নিয়ে মানুষের আগ্রহটা বেশ। কয়েক দফা পেছানো হলো, শেষ পর্যন্ত ভোট হচ্ছে। কি মনে হচ্ছে, কেমন দেখছেন, সবকিছু মিলে আপনার কাছে শুনতে চাই।
জুয়েল, আপনি জানেন রাত পোহালে কিন্তু আগামীকাল সকাল ৯টা থেকে শুরু হবে সেই কাঙ্ক্ষিত নির্বাচন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন, যেটি অনুষ্ঠিত হচ্ছে প্রায় ৩৫ বছর ৮ মাস পর। এই মুহূর্তে রয়েছে আমি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে। আপনারা দেখছেন এখনও কিন্তু ক্যাম্পাসে যারা শিক্ষার্থী তাদের পদচারণায় পুরো ক্যাম্পাস আসলে মুখরিত, যেটি আমরা দেখেছি গত কয়েকদিন ধরে। অর্থাৎ প্রচার প্রচারণা খুব তুঙ্গে ছিল এবং পুরো আসলে একটি উৎসবের আমেজ, অর্থাৎ ভোটের উৎসব, ভোট উৎসব যেটি আগামীকাল হতে যাচ্ছে। এবং এই ভোট নিয়ে যারা শিক্ষার্থী তাদের কিন্তু উৎসাহের কোনো কমতি নেই। আপনারা জানেন প্রায় ২৭,৫১৬ জন এখানে ভোটার রয়েছে, শিক্ষার্থী রয়েছেন। তারা আগামীকাল অনেকে ভোট প্রয়োগ করবেন তাদের পছন্দের প্রার্থীকে। আমরা একটু আসতে চাই, এখানে কয়েকজন শিক্ষার্থী রয়েছেন, তারা যদি বলতেন আগামীকাল আপনাদের সেই কাঙ্ক্ষিত ভোট কেমন লাগছে আপনারা?
না, সেটা তো অবশ্যই আমাদের জন্য একটা আনন্দময় মুহূর্ত আসতে যাচ্ছে। সবথেকে বড় কথা হচ্ছে দীর্ঘ ৩৬ বছর পরে চাকসুর যে খরাটা আগামীকাল কাটতে যাচ্ছে সেটা আমাদের জন্য আনন্দময়।
সেবুরি বিরিয়ানি মশলা, কিছু স্বাদ স্মৃতিকে ফিরিয়ে আনে।
আমরা আমাদের চাওয়াগুলোকে নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে প্রশাসনের কাছে উপস্থাপন করতে পারবো এবং আশা করি আমরা এবং তারা আমাদের হয়ে সেটা বাস্তবায়ন করবে। আর সবথেকে বড় কথা হচ্ছে এই চাকসুকে কেন্দ্র করে ক্যাম্পাসে যেই উৎসবমুখর পরিবেশ বিরাজমান সেটা প্রার্থীদের পাশাপাশি আমরা ভোটার হিসেবেও সেটাকে উপভোগ করার চেষ্টা করতেছি। আশা করি কালকে প্রশাসন আমাদেরকে সুন্দর একটি চাকসু নির্বাচন উপহার দিবে, সেই আশাই ব্যক্ত করি আমরা প্রশাসনের কাছে।
আপনাকে ধন্যবাদ আমার সাথে যুক্ত হওয়ার জন্য। জুয়েল, শুনছিলেন আসলে এখানে যারা ভোটার তাদের কিন্তু উৎসাহ উদ্দীপনার কমতি নেই। একটু আপনার কাছে আসতে চাই, যদি বলতেন আগামীকাল ভোট কেমন লাগছে আপনার?
ধন্যবাদ। আগামীকালকে ভোট, এটা বুঝতেই পারছেন ক্যাম্পাসের পরিস্থিতি দেখে যে এখানে কি পরিমাণ উৎসব মুখর। ইনফ্যাক্ট আগামীকালকে যারা শহরে থাকে, আমার কিছু ফ্রেন্ড, ওরা আজকে আসছে, এসে রাতে আমার সাথে থাকবে ওরা। এবং ভোটের ব্যাপারে যদি বলি, সেক্ষেত্রে হচ্ছে অনেকেই তো আগামীতে কি কি করবে সেগুলো ব্যাপারে বলছেন, কিন্তু আমি গুরুত্ব দিচ্ছি যে অলরেডি কি কি করে আসছেন। এমন প্যানেলে যারা আছেন অতীতে খুব সুন্দর অনেক কাজের ভূমিকা রাখছেন, এদেরকে আমরা গুরুত্ব দিচ্ছি এবং আমরা আশাবাদী যে এটা খুব সুন্দর হবে। এবং এখানে যথেষ্ট পুলিশ আছে, সাংবাদিক আছে, নিরপেক্ষ সাংবাদিক। আমরা খুবই আশাবাদী যে খুব সুন্দরভাবে সব কিছু সুন্দর হবে। ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ আমার সাথে যুক্ত হওয়ার জন্য। তো জুয়েল, যেমনটি বলছিলাম, এই নির্বাচন যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সেজন্য আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে নেওয়া হচ্ছে প্রায় 4 স্তরের নিরাপত্তা ব্যবস্থা। এখানে পুলিশ, র্যাব, APBN সহ প্রায় 1200-র মতো আইন শৃঙ্খলা বাহিনী থাকবে। এছাড়া এই নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তারা তাদের সকল প্রস্তুতি তারা সম্পন্ন করেছেন আমাদেরকে জানিয়েছেন। তো এই ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে খবরাখবর।
না মাসুদুল হক, আপনার কাছে আর একটু জানতে চাই, সেটি হচ্ছে যে ওই যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে অভিজ্ঞতা হয়েছে যে হাতে গোনার কারণে এটি ভোটের রেজাল্ট পেতে পেতে 3 দিন সময় লেগে গেছে, এটি নিয়ে যারা নির্বাচন কমিশন আছেন তাদের উদ্যোগটা কীরকম?
জুয়েল।
মানে আপনার কাছে মনে হয় যে এই রেজাল্ট পেতেও দিন তিনেক লেগে যেতে পারে?
না, আমার সেটি মনে হচ্ছে না, কারণ আজকে সকালে আমাদেরকে নির্বাচন কমিশন জানিয়েছেন তাদের 5টি কেন্দ্রে তাদের ভোট অনুষ্ঠিত 5টি হলে, এবং তারা বলেছেন প্রতিটি কেন্দ্র ভিত্তিক তাদের রেজাল্ট আসলে ফলাফল প্রকাশ করা হবে। সেক্ষেত্রে তারা যদি বলছেন খুব শীঘ্রই অর্থাৎ তাড়াতাড়ি ভোট, যেহেতু 4টে শেষ, তারা আশা করছেন রাত 11টা কি 12টার মধ্যে তারা সম্পূর্ণ যে রেজাল্ট সেটি তারা আপনার দিতে পারবে।
জি, আমরা আশা করবো মানে অন্তত জাহাঙ্গীরনগরের মধ্যে সেরকম অপেক্ষার প্রহর গুনতে না হোক, নির্বাচনটা ভালো হোক, যেহেতু প্রায় 36 বছর পরে ভোট। অবশ্যই আমরা অপেক্ষা থাকলাম, আপনার মাধ্যমে তো অবশ্যই কালকে সারাদিন জানবই সেখানকার খবরাখবর। মাসুদুল হক, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।